গুড মর্নিং বন্ধুরা, সঙ্গীতার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে সোমবার, এখন বাজে ঘড়িতে সকাল নটা। আজকের সকালটা একটু অন্যরকমভাবেই কাটালাম। আজকে আমরা কোতুলপুরে, আগের দিনে ভিডিওতে তোমরা নিশ্চয়ই দেখেছো আমরা kotulpur যাচ্ছিলাম। তো আমরা আজকে চলে এসেছি, এসছিলাম কালকেই। তো সকালবেলায় আমার কর্তামশাই মুড়ি নিয়ে হাজির। টিফিন তো একটা কিছু করতে হবে, আর এখানকার টিফিন মানেই মুড়ি চপ সকালবেলা, যেটা এই আট মাস ধরে খুব মিস করছিলাম। তোমরা হয়তো অনেকেই আবার বলবে যে প্লাস্টিকে মুড়ি খাচ্ছি। আসলে সমস্ত বাসন কোসন একটা বস্তার মধ্যে ঢুকিয়ে বাঁধা আছে, আবার ওগুলোকে বার করব। অ্যাকচুয়ালি এখানে এসে না রান্নাবান্নার কোনো প্ল্যান ছিল না। কর্তামশাই আমার বলেছিল যে আমি বাইরে থেকে খাবার কিনে আনবো। তো যেহেতু আমাদের প্রতিবেশীরা খুবই ভালো, তো একজন প্রতিবেশী আমাকে বলল যে আমরা ওখানেই খাবো, যার জন্য আর বাসন বার করার আর প্রয়োজন মনে হলো না। সকাল থেকেই তার বাড়িতে কর্তামশাই চা খেয়ে চলে এসেছে। আমার আবার অতটা চায়ের নেশা নেই বলে আমি খাইনি। তো যাই হোক, এই হলো ব্যাপার। তো যার জন্য বাসন কোসন আর বার করা হয়নি, আমরা প্লাস্টিকেই মুড়ি খাচ্ছি। আর মুড়ির সাথে চপ, যেই চপটা আট মাস ধরে ভীষণ মিস করেছি। আমার কর্তামশাইকে বলছিলাম যে শাশুড়ি মার জন্য একটু চপ নিয়ে যাই, উনিও অনেক দিন ধরেই মিস করছে চপটা। আমার ছেলেও ভীষণভাবে চপটা মিস করছে। সকালবেলা তো এক কথাতেই রাজি হয়ে গেল যে চপ মুড়ি খাবো। যাক, ভালোই হলো, সকালের টিফিনটা এইভাবেই আমাদের হয়ে গেল। আর সত্যি কথা বলতে কি, কোতুলপুরে আসলে মানে যে কদিন আমার কর্তামশাই থাকে সে কদিন আমি খুব চপ খাই। হ্যাঁ, তবে আমার শ্বশুরমশাই কি খাওয়াননি? শ্বশুরমশাইও মানে বলতে গেলে প্রতিদিন আমাকে চপ খাইয়েছেন, এবং যেদিনকে আমি ফিরবো সেদিনকেও আমাকে দুটো মানে দুটো করে চপ তো খাওয়াবেনই। সেই দিনগুলো সত্যি খুব মিস করছি। আগে ছিল কতগুলো লোক এই বাড়ির মধ্যে, আর এখন আমরা তিনজনে এই মানে শ্মশানপুরীতে বসে আমরা এখন চপ মুড়ি খাচ্ছি। আমাদের তো সকালের টিফিন হয়ে গেছে চপ মুড়ি, কর্তামশাই তো বেরিয়ে গেছে। আমার দিকু আগের দিনে এই চিড়া ভাজার প্যাকেটটা কিনেছিলাম বাসে যেতে যেতে, একটু রয়ে গেছে, সেইটা এখন খেতে বসেছে। আর দেখো চারিদিকটা ছড়িয়েছে। এবার তুমি যখন ছড়িয়েছো, তুমি যখন খাচ্ছ, তাহলে কাজ তো তোমাকেই করতে হবে। একটু চিড়ে ভাজা খাওয়া হয়ে গেছে, এবার চারিদিকটা ছড়িয়েছে। এবার ছড়িয়েছে যখন তুমি, তা পরিষ্কার তো তোমাকেই করতে হবে, কারণ বাড়িতে যখন কেউ নেই সেইটা তো আর অপরিষ্কার করে রাখা যায় না। আর আমার চিন্তা ধারণাটা একটুখানি অন্যরকম। পড়াশোনা তখনই ভালো হবে যখন তোমাকে আনুষাঙ্গিক কাজগুলো তুমি ঠিক মতো করবে। একটা মাত্র ছেলে বলে একদম তুলে তুলে রাখবো সেই চিন্তাধারণাটাও আমার নেই। সুতরাং যেই কাজটা তোমার সেটা তোমাকে করতে হবে, যেটা আমার কাজ আমি করব। আমার কাজে তুমি তোমাকে বলবো না করতে, আর তোমার কাজটা আমি করে দেবো না। বিয়ের পরপরই ওর বাবা আমাকে একটা জিনিস খুব ভালো করে শিখিয়েছিল যে শ্বশুরবাড়ির লোকেদের মন পেতে গেলে যেই কাজটা তুমি করবে সেটা যেন একদম একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়, সেটা একদম তুমিই যাতে করো, আর যাতে কেউ হাত না লাগায়। তো এই শিক্ষাটা আমি আমার ছেলেকেও দিয়েছি যে যেই কাজটা করবে পরিষ্কার করে করবে। হ্যাঁ, ছোটো বলে আমি জানি একটু কষ্ট হচ্ছে, কিন্তু সেটা প্রকাশ করছি না, কারণ ঝাঁটা আমার, আমরা বাঙালিরা যারাই ঝাঁটা দিই তাদের একটুখানি ঝাঁটাটা দিতে কষ্টই হয়। আমার ছেলেরও হচ্ছে, কিন্তু কষ্ট বললে তো হবে না, ওটা ওকেই করতে হবে। আর দেখো চারিদিকটা কি সুন্দর আমিও পরিষ্কার করে নিয়েছি, কর্তামশাই নেই বলে চারিদিকটা যেগুলো ঢাকা ছিল ঢাকনাগুলোকে কাস্তে দিয়ে দিয়েছি, আর এই চাদরটা পেতে নিয়েছি, চারিদিকটা কি সুন্দর পরিষ্কার করেছি। যাওয়ার সময় শুধু এই ড্রেসিং টেবিলটা ঢাকা দিয়ে দেবো, ব্যাস আমারও ঘর পরিষ্কার হয়ে গেছে। তো চলো এবার এই দেখো জামা কাপড়গুলোকে কাচতে দিয়ে দিয়েছি, আমাদের যে কাকি আছে সে কেচে রেখে দেবে। তো চলো এবার যাব আমরা খেতে। আগের দিন যার বাড়িতে আমরা খেতে গেছিলাম তার বাড়িতেই স্নান টান করে খেতে যাব, কারণ সে বসে রয়েছে। আর আমার দিকু গেছে বাইরে পরিষ্কার করতে, ওকে বারণ করছি যে করিস না বাইরেটা, ছেড়ে দে চলে আয়। এবার আমরা স্নান ধুতি করে খেতে চলে যাব। দেখো কি সুন্দর আমার দিকু ঘরটা পরিষ্কার করেছে, একটা কিচ্ছু পড়ে নেই, লাগছে তো পরিষ্কার পরিষ্কার। তো চলো আমরা চলে এসেছি এবার খেতে। আগের দিনে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করা হয়নি, আগের দিনও প্রচুর পদ রান্না করে খাইয়েছে। দেখো চলে এসেছি ঝরঝরে ভাত, আলু সিদ্ধ, তারপর রয়েছে তোমার বাঁধাকপি, আর ওদিকে আছে মুসুরির ডাল, মাছের ঝাল আর চাটনি, মানে এলাহি আয়োজন। আমি দিকুকে আগে খাওয়াতে বসে গেছিলাম, বলেছিলাম এত কিছু রান্না করো না, কারণ আজকে তো আমরা যাব, এত খেয়ে দিয়ে যাওয়া যায় না। আর হচ্ছে আমার হ্যান্ডসাম হান্ডু ভাই, তো যাই হোক এত কিছু খেয়ে যাওয়া যায় না, কিন্তু শোনেনি। আর এই হচ্ছে সেই কাকি যার বাড়িতে আমরা খাই, মানে কালকেও খেয়েছি। আর ভাই চলে এসছে, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, ভাই চলে এসছে ওদের বাগানে লেবু ছিঁড়তে। বাড়ি যাব, খালি হাতে যাব, তো দেশের তো কিছু নিয়ে যেতে হবে, তাই একটু বললাম যে তোর জেঠিমার জন্য একটু লেবু ছিঁড়ে দে। দেখো কত লেবু হয়েছে, থোকা থোকা লেবুতে ভর্তি। আগের দিন যখন আমরা এসছি এই কাকি আমাদের জন্য শরবত করে পাঠিয়েছে এই গাছের লেবু দিয়ে, এত সুন্দর খেতে হয়েছে, দারুণ অপূর্ব হয়েছিল। তাই বললাম যে কটা লেবু ছিঁড়ে দে, তাই লেবু ছিঁড়ছে। দেখো আমার প্ল্যান ছিল আমার শাশুড়ি মার জন্য ভেন্ডি আর পটল নিয়ে যাব। ভেন্ডিরও ভীষণ স্বাদ, পটলও ভীষণ স্বাদ। আসলে এই দেশের টাটকা সবজির একটা স্বাদই আলাদা, কিন্তু সেগুলো তো আর হলো না, প্ল্যান ভেস্তে গেল। তাই ভাইকে বললাম তুই এক কাজ কর, জেঠিমার জন্য লেবুই ছিঁড়ে দে। তাই দেখো লেবু ছিঁড়ে দিচ্ছে। তো লেবু নেওয়া হয়ে গেলে এবার আমরা চলে যাব। দেশে দুদিন থেকেও গেলাম, প্রতিবেশীদের জ্বালিয়েও গেলাম, আবার সাথে লেবুও নিয়ে গেলাম। তো চলো এবার আমাদের যাওয়ার পালা, গুছিয়ে নিয়েছি, এবার আমরা চলে যাচ্ছি টোটো ধরে।
সাথে তো কিছু নিয়ে যেতে পারলাম না, এই স্মৃতিটুকুই নিয়ে গেলাম শাশুড়ি মার জন্য। জানি না উনি কবে আসবেন, হ্যাঁ আসবেন তো নিশ্চয়ই, কিন্তু কবে আসবেন জানি না, তাই এইটুকু স্মৃতিই নিয়ে গেলাম সাথে করে। প্রতিবার যখন আসতাম আমার শ্বশুরমশাই সকাল থেকে একটুখানি মন খারাপ হয়ে বসে থাকতো, কারণ তার নাতি চলে যাবে। নাতিকে তো ভীষণ ভালোবাসতো, নাতি চলে যাবে বলে মন খারাপ হয়ে বসে থাকতো। আর দেখো আজকে রাস্তাতেও উনি নেই, আজকে প্রণাম করার জন্য কেউ নেই। তাই চললাম বিষণ্ণ মুখ নিয়ে কলকাতার উদ্দেশ্যে। চলো দেখা হচ্ছে তোমাদের সাথে খুব শিগগিরই নেক্সট একটি ব্লগে। ততক্ষণের জন্য টাটা।